হ্যালো ফ্রেন্ডস, আজ আমরা চলে এসেছি senco gold and ডায়মন্ডসের Basirhat শোরুমে। আর ভিডিও শুরুতে আমরা জানিয়ে রাখি, আমাদের চ্যানেলে কোডটি ইউজ করে আপনারা পেয়ে যাবেন অতিরিক্ত ৫০০ টাকা ছাড়। যদি অফার চলে, অফার ছাড়াও কিন্তু এই ৫০০ টাকা ছাড় পেয়ে যাবেন। আর কি করে পাবেন তার জন্য কিন্তু স্ক্রিনে আমি পুরো ডিটেলস দিয়ে রাখছি এবং ডেসক্রিপশনটাও অবশ্যই ফলো করবেন, প্রসেসিংটা সেখানেও ডিটেলস আমি দিয়ে রেখেছি। আর আপনারা গসিপ জুয়েলারিতে অতিরিক্ত 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন, তার জন্য কিন্তু কাউন্টারে এসে বললেই হবে। আর অনেকেই আছেন যারা ভিডিওটিকে দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না, তাদের কাছে রিকোয়েস্ট অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ আমাদের একটা সাবস্ক্রিপশন কিন্তু খুবই মোটিভেট করে ও আমাদের কাছে খুবই মূল্যবান। তো দেরি না করে অবশ্যই আমাদের চ্যানেলটিকে শেয়ার করুন, লাইক করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর আপনাদের জানিয়ে দিয়ে রাখি, এই শোরুমটিতে কিন্তু অ্যানিভার্সারি অফার শুরু হয়ে গেছে। অফারটা কি রয়েছে আমি স্ক্রিনে দিয়ে রাখছি, অবশ্যই কিন্তু ফলো করে নেবেন। আজকে কিন্তু সুন্দর সুন্দর কি কি কালেকশান রেখেছে তারই ঝলক দেখে নেবো। অবশ্যই কিন্তু ভিডিওটিকে স্কিপ করবেন না, দেখতে থাকুন। তো ফার্স্টেই আমরা স্লিক ঝালর নেকলেস দেখতে পাচ্ছি এবং যার ওয়েট চলে আসছে মাত্র ৫ গ্রাম ৫৯০ মিলিতে এবং প্রাইস চলে আসছে ৪৮,৬০০ টাকার মধ্যে। আমি এখানে যা যা প্রাইস বলবো সবই কিন্তু অ্যাপ্রক্স বলবো, কারণ রেট সবসময় ফ্ল্যাকচুয়েট করে আর সমস্ত রেটগুলোই কিন্তু অফার ছাড়াই জিএসটি এবং মেকিং চার্জ অ্যাড করেই বলছি। নেক্সট আবার একটা স্লিকের উপর নেকলেস দেখতে পাচ্ছি, অনেকটা পাতার ডিজাইনের মতো করে করা রয়েছে এবং যার ওয়েট চলে আসছে মাত্র ৬ গ্রাম ৫৭০ মিলি এবং প্রাইস চলে আসছে ৫৭,২০০ টাকার মধ্যে। আর আপনাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটিকে কিন্তু অবশ্যই স্কিপ করবেন না। নেক্সট আবারও কিন্তু স্লিকের ওপরে নেকলেস দেখতে পাচ্ছি, এখানে ফিলিগ্রি সুন্দর কাজ দেখতে পাচ্ছি, মিডিলে একটা ফুলের ডিজাইন করা রয়েছে এবং যার ওয়েট চলে আসছে মাত্র ৮ গ্রাম ৫৫০ মিলিতে এবং প্রাইস চলে আসছে ৭৪,৫০০ টাকার মধ্যে। নেক্সট এবার অ্যাসিমেট্রিক স্টাইলে সুন্দর একটা নেকলেসের কালেকশন দেখতে পাচ্ছি, মিডিলে একটা ফুলের ডিজাইন করা রয়েছে, নিচের দিকে চেনের হ্যাঙ্গিং এবং যার ওয়েট চলে আসছে মাত্র ১০ গ্রাম ৭৯৯ মিলি এবং প্রাইস চলে আসছে ৯৩,৯০০ টাকার মধ্যে। এবার কিন্তু গলা ভরা নেকলেস দেখতে পাচ্ছি, অ্যাসিমেট্রিক স্টাইলে বেশ সুন্দর নকশার ডিজাইন করা রয়েছে, ফুলের ডিজাইন দেখতে পাচ্ছি, আমকলকার ডিজাইন, যার ওয়েট চলে আসছে ১৬ গ্রাম ২৩৮ মিলি এবং প্রাইস চলে আসছে ১,৪২,৪০০ টাকার মধ্যে। নেক্সট এবার যে নেকলেসটা দেখতে পাচ্ছি এটাও অ্যাসিমেট্রিক স্টাইলে রয়েছে, এটা একটা পিককের ডিজাইন দেখতে পাচ্ছি, সঙ্গে ফুলের ডিজাইনও রয়েছে এবং যার ওয়েট চলে আসছে ১৫ গ্রাম ৭৬৯ মিলি এবং প্রাইস চলে আসছে ১,৩৮,২০০ টাকার মধ্যে। নেক্সট এবার ফুল ও পাতার ডিজাইনে গলা ভরা নেকলেস আমরা দেখতে পাচ্ছি, নিচের দিকে চেনের হ্যাঙ্গিং করা রয়েছে এবং যার ওয়েট চলে আসবে ১৮ গ্রাম ৯৭৬ মিলি এবং প্রাইস চলে আসছে ১,৬৬,৪০০ টাকার মধ্যে।
নেক্সট এবার সুন্দর অ্যাসিমেট্রিক স্টাইলে ফুলের ডিজাইন দেখতে পাচ্ছি, কলকার ডিজাইন দেখতে পাচ্ছি এবং যার ওয়েট চলে আসছে 16 গ্রাম 634 মিলি এবং প্রাইস চলে আসছে 1,45,700 টাকার মধ্যে। আশা করি সবকটা ডিজাইনই আপনাদের খুব ভালো লাগছে। এখানে দারুণ দারুণ নেকলেসের কালেকশান রয়েছে। নেক্সট আবারও কিন্তু অ্যাসিমেট্রিক স্টাইলে সুন্দর একটি গলা ভরা নেকলেস দেখতে পাচ্ছি। ডিজাইনগুলো সবকটাই দেখছেন দারুণ কিন্তু ইউনিক ডিজাইন এবং এখানেও দেখতে পাচ্ছি পাতা ও ফুলের ডিজাইন করা রয়েছে এবং যার ওয়েট চলে আসছে 16 গ্রাম 947 মিলি এবং প্রাইস চলে আসছে 1,48,500 টাকার মধ্যে। এবার আমরা আরেকটা ঝালর নেকলেস দেখতে পাচ্ছি। এই ঝালর নেকলেসটি কিন্তু খুবই ট্রেন্ডিং রয়েছে Basirhat শোরুমে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ডিজাইন এবং ওয়েট চলে আসছে মাত্র 16 গ্রাম 310 মিলিতে এবং প্রাইস চলে আসছে 1,43,000 টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু একটা ঝালর নেকলেস দেখতে পাচ্ছি। এখানে তিনটে ফুলের ডিজাইন আমরা দেখতে পাচ্ছি মিডিলে রয়েছে এবং যার ওয়েট চলে আসবে 17 গ্রাম 650 মিলি এবং প্রাইস চলে আসছে 1,54,600 টাকার মধ্যে। নেক্সট এবার একটা খুব সুন্দর ইউনিক ডিজাইনের আমরা নেকলেস দেখতে পাচ্ছি। বেশ ওভারল্যাপিং স্টাইলে সুন্দর একটি নেকলেস দেখতেই পাচ্ছেন। হাফ ফ্লোরাল ডিজাইন করা রয়েছে দুদিকেই এবং চেনের সুন্দর একটা হ্যাঙ্গিং করা রয়েছে এবং যার ওয়েট চলে আসছে 29 গ্রাম 190 মিলি এবং প্রাইস চলে আসছে 2,55,600 টাকার মধ্যে। নেক্সট এবার সিমেট্রিক স্টাইলে সুন্দর একটি গলা ভরা নেকলেস দেখতে পাচ্ছি। দেখতেই পাচ্ছেন কভারেজ কতটা বেশি রয়েছে, নিচের দিকে ফ্লোরাল মোটিভ দিয়ে হ্যাঙ্গিং করা রয়েছে। দারুণ একটা ডিজাইনের নেকলেস এবং যার ওয়েট চলে আসছে 36 গ্রাম 90 মিলি এবং প্রাইস চলে আসছে 3,16,000 টাকার মধ্যে। নেক্সট এবার সুন্দর একটি নেকলেসের সেট আমরা দেখতে পাচ্ছি। এটা পিকক ডিজাইনের একটা সেট। দেখতেই পাচ্ছেন চোকারটা কত সুন্দর ডিজাইন রয়েছে, মিনাকারির ওপর পিককের একটা ডিজাইন করা রয়েছে। সীতাহারটিতেও দেখতে পাচ্ছি পিককের ডিজাইন রয়েছে এবং কানেরটিতেও কিন্তু সেই মিনাকারির একটা সুন্দর কম্বিনেশনে পিককের ডিজাইনটা করা রয়েছে এবং চোকারটি দেখতে পাচ্ছেন, আমি ক্লোজ করে দেখাচ্ছি কতটা সুন্দর ডিজাইন এবং যার ওয়েট চলে আসছে 31 গ্রাম 50 মিলি এবং প্রাইস চলে আসছে 2,71,900 টাকার মধ্যে। সঙ্গে সীতাহারটি দেখতে পাচ্ছেন যার ওয়েট চলে আসছে 32 গ্রাম 560 মিলি এবং প্রাইস চলে আসছে 2,85,000 টাকার মধ্যে। সঙ্গে কানের ডিজাইনটাও দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং যার ওয়েট চলে আসছে 8 গ্রাম 150 মিলি এবং প্রাইস চলে আসছে 72,000 টাকার মধ্যে। নেক্সট আবারও একটি পিককের ডিজাইনের ওপরে সুন্দর একটা সেট দেখতে পাচ্ছি। এখানে চার লহরি নেকলেস দেখতে পাচ্ছি, সুন্দর একটা ডিজাইনের সিমেট্রিক স্টাইলে একটা চিক দেখতে পাচ্ছি পিকক ডিজাইনের ওপরে। আমি ক্লোজ করেও দেখাচ্ছি এবং এই চিকটির ওয়েট চলে আসবে 12 গ্রাম 600 মিলি এবং প্রাইস চলে আসছে 1,10,500 টাকার মধ্যে। আর যে লহরিটা দেখতে পাচ্ছেন, লহরিটাও কিন্তু খুবই সুন্দর ডিজাইন। আমি চিকটাও ক্লোজ করে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর ডিজাইন। আর সঙ্গে যে লহরিটি দেখতে পাচ্ছেন, এটা চার লহরি, পিককের ডিজাইনটাও দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে করা রয়েছে এবং যার ওয়েট চলে আসছে 52 গ্রাম 525 মিলি এবং প্রাইস চলে আসছে 4,60,000 টাকার মধ্যে। আর সঙ্গে যে কানবালাটি দেখতে পাচ্ছেন সুন্দর ডিজাইনের, এই কানবালাটির ওয়েট চলে আসবে 14 গ্রাম 50 মিলিতে এবং প্রাইস চলে আসছে 1,24,000 টাকার মধ্যে। নেক্সট এবার বালার কালেকশন দেখে নেবো। তো প্রথমেই আমরা নকশা বালার কালেকশন দেখতে পাচ্ছি, গালা ভরা বালার কালেকশন এবং মুখের ডিজাইনটা দেখতে পাচ্ছেন দুদিকে দুরকম রয়েছে এবং যার এক পিসের ওয়েট চলে আসবে মাত্র 10 গ্রাম 370 মিলি এবং প্রাইস চলে আসছে 92,500 টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু মুখ নকশাবালার ডিজাইন দেখতে পাচ্ছি, এটাও গালা ভরা ডিজাইন। আর মুখের ডিজাইনে দেখতে পাচ্ছেন তিন রকম ডিজাইন করা রয়েছে, সঙ্গে সুন্দর একটা মিনাকারির কম্বিনেশন রয়েছে এবং বডিতেও দেখতে পাচ্ছেন দু রকম কাজ করা রয়েছে এবং যার এক পিসের ওয়েট চলে আসছে 12 গ্রাম 130 মিলি এবং প্রাইস চলে আসছে 1,08,000 টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু আমরা মিনাকারির কম্বিনেশনের ওপরে সুন্দর একটা বালার কালেকশন দেখতে পাচ্ছি। বেশ সুন্দর বডিতে ডিজাইন করা রয়েছে, দুই রকম টাইপের দেখতেই পাচ্ছেন এবং যার ওয়েট চলে আসছে এক পিসের 14 গ্রাম 150 মিলি এবং প্রাইস চলে আসছে 1,26,000 টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু গালা ভরা বালার কালেকশন দেখতে পাচ্ছি, সুন্দর নকশার ডিজাইন দেখতে পাচ্ছি, ডিজাইনটাও দেখতে পাচ্ছেন সুন্দর মিনাকারির কম্বিনেশনে রয়েছে, একদম ইউনিক ডিজাইন এবং যার ওয়েট চলে আসছে এক পিসের 15 গ্রাম 770 মিলি এবং প্রাইস চলে আসছে 1,40,500 টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু সুন্দর ইউনিক ডিজাইনের ওপরে আমরা গালা ভরা বালার কালেকশন দেখতে পাচ্ছি। মুখের ডিজাইন দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর রয়েছে মিনাকারির কম্বিনেশনে এবং বডিতেও দেখতে পাচ্ছি দুরকম ডিজাইন করা রয়েছে এবং যার এক পিসের ওয়েট চলে আসছে 17 গ্রাম 620 মিলি এবং প্রাইস চলে আসছে 1,56,900 টাকার মধ্যে। এমন সুন্দর সুন্দর আরও অনেক ডিজাইন রয়েছে, তার জন্য কিন্তু আসতেই হবে senco gold অ্যান্ড ডায়মন্ডসের Basirhat শোরুমে। নেক্সট এবার কঙ্কনচূড়ের কালেকশন দেখতে পাচ্ছি, একদম ইউনিক ডিজাইন দেখতেই পাচ্ছেন, সুন্দর ফিলিগ্রির কাজ রয়েছে এবং সুন্দর মিনাকারির কম্বিনেশন রয়েছে এবং যার এক পিসের ওয়েট চলে আসবে 22 গ্রাম 860 মিলি এবং প্রাইস চলে আসছে 2,03,500 টাকার মধ্যে। নেক্সট এবার খুব সুন্দর ফুল ও মিনাকারির কম্বিনেশনে সুন্দর একটা কঙ্কনচূড়ের কালেকশন দেখতে পাচ্ছি। ডিজাইনে দেখতেই পাচ্ছি দু রকম ডিজাইন করা রয়েছে, দারুণ একটা কম্বিনেশন এবং যার এক পিসের ওয়েট চলে আসবে 22 গ্রাম 290 মিলি এবং প্রাইস চলে আসছে 1,98,500 টাকার মধ্যে। নেক্সট আবারও সুন্দর একটা ডিজাইনের ওপরে কঙ্কন চূড়ের কালেকশন দেখতে পাচ্ছি। ডিজাইনটাও দেখতে পাচ্ছেন কতটা ইউনিক ডিজাইন এবং যার এক পিসের ওয়েট চলে আসছে 19 গ্রাম 710 মিলি এবং প্রাইস চলে আসছে 1,75,500 টাকার মধ্যে। নেক্সট এবার আর একটা আমরা সুন্দর ডিজাইনের ওপরে কঙ্কন চুড়ির কালেকশন দেখতে পাচ্ছি। সুন্দর মিনাকারির একটা কম্বিনেশন রয়েছে এবং যথেষ্ট ব্রড রয়েছে। আর এগুলো সবই কিন্তু খিলেন সিস্টেম রয়েছে, যে কোনো হাতে অ্যাডজাস্ট হয়ে যাবে। এবং এই কঙ্কন চূড়ের ওয়েট চলে আসবে 28 গ্রাম 600 মিলি এবং প্রাইস চলে আসছে 2,54,600 টাকার মধ্যে। নেক্সট এবার স্লিকের উপরে চূড়ের কালেকশন আমরা দেখতে পাচ্ছি, একদম ট্র্যাডিশনাল লুকে রয়েছে। সুন্দর ছিলাইয়ের ডিজাইন দেখতে পাচ্ছি, কাটাই পিসের সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছি এবং যার এক পিসের ওয়েট চলে আসছে 12 গ্রাম 20 মিলি এবং প্রাইস চলে আসছে 1,07,000 টাকার মধ্যে। নেক্সট এবার বেঁকি চূড়ের কালেকশন দেখতে পাচ্ছি, সুন্দর কাটাই পিস ও ফিলিগ্রির একটা দারুণ কম্বিনেশন রয়েছে এবং যার ওয়েট চলে আসছে মাত্র 12 গ্রাম 760 মিলি এক পিসের এবং প্রাইস চলে আসছে 1,13,700 টাকার মধ্যে। নেক্সট এবার একদম হাত ভরা বেঁকি চূড়ের কালেকশন দেখতে পাচ্ছি। ডিজাইনটাও দেখতে পাচ্ছেন কতটা ব্রড রয়েছে এবং দারুণ একটা কিন্তু ডিজাইন করা রয়েছে এবং যার এক পিসের ওয়েট চলে আসছে 25 গ্রাম 220 মিলি এবং প্রাইস চলে আসছে 2,24,600 টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু বেঁকি চূড়ের কালেকশন দেখতে পাচ্ছি। ডিজাইনটাও দেখতে পাচ্ছেন কতটা ভরা ডিজাইন করা রয়েছে এবং যার এক পিসের ওয়েট চলে আসছে 23 গ্রাম 790 মিলি এবং প্রাইস চলে আসছে 2,11,800 টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু বেঁকি চূড়ের কালেকশান দেখতে পাচ্ছি, যথেষ্ট ব্রড ডিজাইনটা করা রয়েছে, যথেষ্ট ভরা ডিজাইন দেখতেই পাচ্ছি। ফিলিগ্রির দারুণ একটা কম্বিনেশন দেখতে পাচ্ছি, পাতার ডিজাইন করা রয়েছে এবং যার এক পিসের ওয়েট চলে আসবে 33 গ্রাম 640 মিলি এবং প্রাইস চলে আসছে 2,99,600 টাকার মধ্যে। এবার আমরা ইয়াররিংয়ের কালেকশান দেখে নেব। তো প্রথমেই আমরা সুন্দর একটা ফুলের ডিজাইনের ওপরে টপস দেখতে পাচ্ছি। এটা গিফটের জন্য খুবই সুন্দর একটা আইটেম বা ডেলি পারপাস ইউজের জন্য কিন্তু দারুণ একটা আইটেম এবং যার ওয়েট চলে আসছে মাত্র 965 মিলিতে এবং প্রাইস চলে আসছে 8,500 টাকা অ্যাপ্রক্স। আর এমন সুন্দর সুন্দর লাইট ওয়েট কিন্তু দারুণ এখানে কালেকশান পেয়ে যাবেন। নেক্সট এবার ফুলের ডিজাইনের ওপরে টপস দেখতে পাচ্ছি, নিচের দিকে একটা ড্রপ হ্যাঙ্গিং করা রয়েছে এবং যার ওয়েট চলে আসছে মাত্র 1 গ্রাম 316 মিলিতে এবং প্রাইস চলে আসছে 11,600 টাকা অ্যাপ্রক্স। নেক্সট এবার ফুলের ডিজাইনের ওপরে কাস্টিংয়ের একটা সুন্দর টপস দেখতে পাচ্ছি। এটা অল টাইম দারুণভাবে পরা যাবে এবং যার ওয়েট চলে আসছে 1 গ্রাম 527 মিলি এবং প্রাইস চলে আসছে 13,500 টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু সুন্দর কাস্টিংয়ের ওপরে আমরা টপস দেখতে পাচ্ছি, নিচের দিকে সুন্দর একটা হ্যাঙ্গিং করা রয়েছে এবং যার ওয়েট চলে আসবে 2 গ্রাম 907 মিলি এবং প্রাইস চলে আসছে 25,700 টাকার মধ্যে।
আর এমন কিন্তু সুন্দর সুন্দর লাইট ওয়েটের টপস অনেক পেয়ে যাবেন এবং সুন্দর সুন্দর ডিজাইনের ওপরে। নেক্সট এবার আমরা ঝুমকোর কালেকশান দেখে নেবো। তো প্রথমে আমরা স্লিকের ওপরে ঝুমকোর কালেকশান দেখতে পাচ্ছি, আর এর ওয়েট চলে আসছে মাত্র 4 গ্রাম 634 মিলিতে এবং প্রাইস চলে আসছে 40,900 টাকার মধ্যে। নেক্সট এবার টার্কিশ ডিজাইনের ওপরে ডাবল স্টেপ ঝুমকোর কালেকশান দেখতে পাচ্ছি, নিচের দিকে ড্রপ হ্যাঙ্গিং করা রয়েছে আর এর ওয়েট কিন্তু একদম লাইট ওয়েটে চলে আসছে, মাত্র 4 গ্রাম 982 মিলির মধ্যে চলে আসছে এবং প্রাইস চলে আসছে 44,000 টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু টার্কিশ ডিজাইনের ওপরে সুন্দর একটি ডাবল স্টেপ ঝুমকোর কালেকশান দেখতে পাচ্ছি। ওপরের দিকে টপসটা দেখতেই পাচ্ছি ফুলের ডিজাইন করা রয়েছে আর এই ঝুমকোটির ওয়েট চলে আসছে 5 গ্রাম 452 মিলি এবং প্রাইস চলে আসছে 48,200 টাকার মধ্যে। নেক্সট এবার সুন্দর একটা ইউনিক ডিজাইনের ঝুমকোর কালেকশান দেখতে পাচ্ছি, ফুলের ডিজাইনের ওপরে, ওপরের টপসটাও কিন্তু ফুলের ডিজাইন, নিচে ঝুমকো বাটিটাও কিন্তু ফুলের ডিজাইনে করা রয়েছে এবং যার ওয়েট চলে আসছে 9 গ্রাম 897 মিলি এবং প্রাইস চলে আসছে 87,500 টাকার মধ্যে। নেক্সট এবার লেজার কাটিংয়ের ওপরে একটা বাটি ঝুমকোর কালেকশান দেখছি এবং এটা কিন্তু যথেষ্ট ব্রড রয়েছে এবং যথেষ্ট ইউনিক একটা ডিজাইন, যথেষ্ট মডার্ন ডিজাইন, যে কোনো মডার্ন ড্রেসের সঙ্গেও কিন্তু দারুণ যাবে এবং যার ওয়েট চলে আসছে 13 গ্রাম 10 মিলি এবং প্রাইস চলে আসছে 1,15,000 টাকার মধ্যে। নেক্সট এবার ঝুমকোর একটা এক্সক্লুসিভ কালেকশান আমরা দেখতে পাচ্ছি, 3 স্টেপে রয়েছে, যথেষ্ট ব্রড রয়েছে, কভারেজটা অনেকটাই বেশি এবং ডিজাইনটাও দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং যার ওয়েট চলে আসছে 26 গ্রাম 686 মিলি এবং প্রাইস চলে আসছে 2,35,700 টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু একটা এক্সক্লুসিভ কালেকশান দেখতে পাচ্ছি ঝুমকোর ওপরে, এটা 2 স্টেপে রয়েছে, নিচে একটা ব্রড বাটি ঝুমকো বসানো রয়েছে। দেখতেই পাচ্ছেন ডিজাইনটা কতটা সুন্দর ইউনিক এবং এই ঝুমকোটির ওয়েট চলে আসবে 30 গ্রাম 360 মিলিতে এবং প্রাইস চলে আসছে 2,68,000 টাকার মধ্যে। নেক্সট এবার সুন্দর লেজার কাটিংয়ের উপরে হ্যাঙ্গিং ইয়াররিং কালেকশান দেখতে পাচ্ছি, যে কোনো মডার্ন ড্রেসের সঙ্গে কিন্তু এমন কালেকশান সুন্দরভাবে যাবে আর এই রকম কালেকশান কিন্তু এই স্টোরে যথেষ্ট রয়েছে এবং যার ওয়েট চলে আসছে মাত্র 7 গ্রাম 840 মিলি এবং প্রাইস চলে আসছে 69,400 টাকার মধ্যে। নেক্সট এবার স্লিকের উপরে আমরা কানবালা ডিজাইন দেখতে পাচ্ছি, ডিজাইনটাও দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, নিচের দিকে ড্রপ হ্যাঙ্গিং করা রয়েছে এবং যার ওয়েট চলে আসছে 6 গ্রাম 314 মিলি এবং প্রাইস চলে আসছে 55,800 টাকার মধ্যে। নেক্সট আবার একটি কানবালা ডিজাইন দেখতে পাচ্ছি, নিচের দিকে ফুলের ডিজাইনের ওপরে হ্যাঙ্গিং করা রয়েছে এবং যার ওয়েট চলে আসছে 7 গ্রাম 153 মিলি এবং প্রাইস চলে আসছে 63,300 টাকার মধ্যে। নেক্সট এবার মিনাকারির কম্বিনেশনে সুন্দর একটি অ্যাসিমেট্রিক কানবালার ডিজাইন দেখতে পাচ্ছি। এখানে দেখতেই পাচ্ছেন সুন্দর একটা পাতার ডিজাইন করা রয়েছে, সঙ্গে ফিলিগ্রি দারুণ একটা ডিজাইন এবং যার ওয়েট চলে আসছে 12 গ্রাম 141 মিলি এবং প্রাইস চলে আসছে 1,07,400 টাকার মধ্যে। নেক্সট এবার ফুলের ডিজাইনের উপর একটা ইউনিক কানবালার ডিজাইন দেখতে পাচ্ছি। এখানে ফিলিগ্রির দারুণ কম্বিনেশন দেখতে পাচ্ছি। আর এই কানবালাটির ওয়েট চলে আসছে 18 গ্রাম 667 মিলিতে এবং প্রাইস চলে আসছে 1,64,900 টাকার মধ্যে। নেক্সট আবারও অ্যাসিমেট্রিক স্টাইলে সুন্দর ফুল ও পাতার ডিজাইনে আমরা কানবালার ডিজাইন দেখতে পাচ্ছি। সুন্দর মিনাকারির কম্বিনেশন রয়েছে, দারুণ একটা ইউনিক ডিজাইন এবং যথেষ্ট ব্রড রয়েছে এবং যার ওয়েট চলে আসছে 20 গ্রাম 790 মিলি এবং প্রাইস চলে আসছে 1,83,600 টাকার মধ্যে। নেক্সট এবার এই শোরুমটির একটা এক্সক্লুসিভ কালেকশন দেখতে পাচ্ছি। ইয়াররিংটা দেখতেই পাচ্ছেন হার্ট শেপের ডিজাইন করা রয়েছে এবং ভেতরে কিন্তু ডিজাইনের দারুণ কাজ করা রয়েছে, নিচের দিকেও হ্যাঙ্গিং করা রয়েছে এবং যার ওয়েট চলে আসছে 24 গ্রাম 850 মিলি এবং প্রাইস চলে আসছে 2,19,500 টাকার মধ্যে। এছাড়াও কিন্তু আরও সুন্দর সুন্দর দারুণ ডিজাইন রয়েছে, একটা পার্টে সমস্তটা দেখানো সম্ভব নয়, সেই জন্য নেক্সট পার্ট কিন্তু খুবই তাড়াতাড়ি চলে আসছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।